ক্রিকেটের উন্মাদনা এখন মাঠের গণ্ডি পেরিয়ে পাড়ায় পাড়ায় আলোড়ন সৃষ্টি করেছে। ক্রিকেটার ছাড়াও এই খেলায় যুক্ত হচ্ছে বিভিন্ন ধরনের পেশার মানুষেরা। বিগত ছয় বছর ধরে আইপিএল এর ধাঁচে ক্রিকেট টুর্নামেন্টের আয়োজন করে চলেছে মেডিকেল রিপ্রেজেন্টেটিভরা। রবিবার আলিপুর ফ্রেন্ডস ইউনিয়ন ক্লাবের গ্রাউন্ডে অনুষ্ঠিত হয়ে গেল বিপিএল বা বেলঘড়িয়া প্রিমিয়ার লীগ সিজন সিক্স। বেলঘড়িয়ার নিমতা বরানগর মেডিকেল পেশার সাথে যুক্ত ব্যক্তিরা এই খেলায় অংশগ্রহণ করে। এবছর মোট ছয়টি টিমের মধ্যে ম্যাচ অনুষ্ঠিত হয়। প্রত্যেকটি টিম পাঁচ ওভার করে খেলার সুযোগ পায়। মোট আটাত্তর জন প্লেয়ার এখানে অংশগ্রহণ করেন। এই বিপিএল টুর্নামেন্টের প্রধান উদ্যোক্তা সত্যেন দে। এই দিনের খেলায় উপস্থিত ছিলেন সভাপতি ডক্টর তাপস ঘোষ, এছাড়াও ছিলেন দীপাঞ্জন ঘোষাল, সুকুমার মাইতি, বিক্রমজিৎ মুখার্জি, অর্পণ মজুমদার, ডক্টর ঋষিকেশ মজুমদার, বজ্রদেব বর্মন সহ বিশিষ্ট ব্যক্তিবর্গরা। এই দিন ফাইনাল খেলার শেষে বিজয়ীদের হাতে উইনার্স ও রানার্স ট্রফি তুলে দেন উদ্যোক্তারা। এছাড়াও প্রতিটি অংশগ্রহণকারী প্লেয়ারদেরকে মেমেন্টো তুলে দেওয়া হয়।
বেলঘরিয়া প্রিমিয়ার লীগ সিজন সিক্স এটা পাঁচ বছর আগে শুরু হয়েছে, ছ বছর আগে। আস্তে আস্তে তো এটা খুব বড় আকারে গেছে। প্রথমে আমি ছিলাম, আরেকজন ছিল, এখন আপাতত এই মুহূর্তে দীপাঞ্জন, আমি, বিক্রম তিনজন মিলেই অর্গানাইজ করেছি। তাছাড়া আমাদের অনেক ডাক্তার, অনেক কলিগ আমাদেরকে হেল্প করেছে।
দুই ওভার শেষে শাখা ইলেভেনের রান সংখ্যা তেরো, তিন উইকেটের বিনিময়ে।
তো আস্তে আস্তে এটা খুব ফ্লারিশ করেছে এবং খুবই বড় আকার ধারণ করেছে।
খুবই মন্থর গতিতে এগিয়ে চলছে শাখা ইলেভেনের ইনিংস,
তাছাড়া আমাদের অনেক ডাক্তাররা, তাছাড়া অনেক কোম্পানিও আমাদের অ্যাড দিয়েছে।
তেরো রান।
এখানে ছটা টিম আছে টোটাল। ছটা টিমের আজকে ফাইনাল, কিন্তু আমরা দু মাস ধরে এখানে প্র্যাকটিস করেছি।
অমিয় বোলার
প্র্যাকটিস হয়েছে ডিসেম্বরের পনেরো তারিখ থেকে, তারপরে অকশন টাইপের হয়েছে, পুরো একটা ন্যাশনাল ইন্টারন্যাশনাল খেলার মতনই হচ্ছে।
শট অফ লেন্থের বল লেগ স্টাম্পের উপর ফেলে দিয়েছে, চার রান।
লাইভ হচ্ছে সব, স্কোর লাইভ, ইউটিউব লাইভ, সব কিছুই হচ্ছে এটা।
অমিয় বৃদ্ধার একটি স্বাভাবিকভাবে।
অ্যাকচুয়ালি আমরা প্রথমে কী করি, প্রথমে আমাদের রেজিস্ট্রেশন হয়। রেজিস্ট্রেশনের পরে আমরা লটারির মাধ্যমে ছটা টিম এ করি এবং এখানে আমাদের শুধু এমআর আছে, এমআর আমাদের ফার্মাসিউটিক্যাল কোম্পানির ম্যানেজাররা আছে, ডক্টর ডক্টরও রয়েছে এবং তারা আমাদের অনেক সাপোর্ট করেছেন। এবং এখানে এই আলিপুর নিমতা ফ্রেন্ডস ইউনিয়ন যে ক্লাবের মাঠ আছে, এখানকার প্রতিটা সদস্য আমাদের প্রত্যেক বছর ছ বছর হচ্ছে আমাদের প্রত্যেকটা বছর আমাদের কিন্তু প্রচণ্ড এরা সহযোগিতার হাত বাড়িয়ে দেন। এত বড় একটা টুর্নামেন্ট একদিনে গ্রুপ লিগের ম্যাচ, সেমিফাইনাল, ফাইনাল অর্গানাইজ করা যথেষ্ট কঠিন একটা ব্যাপার।
চারের হ্যাটট্রিক, অভিনব বিদ্যা চারের হ্যাটট্রিক করলো।
আর ব্যস্ত কাজের চাপ চাপের ফাঁক ফাঁকে একটা একদিন আমরা সবাই মিলে একটু আনন্দ করি। আমাদের খাওয়া দাওয়া, লাঞ্চেরও ব্যবস্থা। সেমিফাইনাল চারখানা টিম সেমিফাইনালে উঠেছে। আপাতত এখন অ্যাভেঞ্জার্স বলে একটি টিম জিতে ফাইনালে উঠে গেছে। এখন সাকাল ইলেভেন আর হচ্ছে ফাইট ক্লাবের সেকেন্ড সেমিফাইনালটা হচ্ছে।
হোয়াইট বল, আম্পায়ারের সিদ্ধান্ত হোয়াইট।
বলতে বিপিএল নিয়ে আমি একটা কথা বলতে পারি চাই আর কি, যেটা সত্যেন এই বিপিএলটা শুরু করেছিল, বিক্রম সাথে ছিল। আমি কিছু বছর হলো এই বিপিএলের সঙ্গে যুক্ত হয়েছি। আমাদের মেন উদ্দেশ্য থাকে হলো এখানে আমাদের মেডিকেল রিপ্রেজেন্টেটিভ যে ফ্র্যাটার্নিটি, তার সঙ্গে ডক্টর, এখানে খুব ভালো আমাদের একটা পরিবেশ তৈরি হয়। সেই পরিবেশে আমরা চেষ্টা করি ভালো ম্যাচ উপহার দেওয়ার জন্য।
প্রথম শট চার রান এই ওভারে এখনো পর্যন্ত।
এখানে খুব কম্পিটিটিভ ম্যাচ হয় এবং আমরা কেউ তো প্রফেশনাল নয়, কিন্তু চেষ্টা করি যাতে ম্যাচগুলো প্রফেশনালভাবে আয়োজন করা যায়। আর বিপিএল এখন ছ বছর হয়েছে। আমাদের এই বছরে একটা মানে রেকর্ড বলি, এই বছরে আমাদের যেদিন প্রথম রেজিস্ট্রেশন শুরু হয়েছিল তার চার ঘন্টার মধ্যে আটাত্তর জনের নাম পড়েছিল। আশা করি কলকাতার কোনো টুর্নামেন্টে এত তাড়াতাড়ি নাম আসে না। এখানে প্রত্যেকটা এমআর খেলতে চায়, নর্থ কলকাতা থেকে সাউথ কলকাতা প্রত্যেকেই এই টুর্নামেন্টের নাম জানেন এবং তারা এইখানে খেলতে আগ্রহী। কিন্তু আমাদের এটা যেহেতু নিমতা, বিরাটি, বরানগর, সিতির মোড় এইসব এরিয়ায় যে যে মেডিকেল রিপ্রেজেন্টেটিভরা আছেন তাদের প্রাধান্য দেওয়া হয়।
তিন ওভার শেষে সাকাল ইলেভেনের রান সংখ্যা পঁয়ত্রিশ,
কিন্তু এটা যেহেতু বেলঘড়িয়া প্রিমিয়ার লীগ, তো সেই জায়গায় হয়তো অনেকে চান্স পাননি বা তারা দেরিতে রেসপন্স করেছেন বলে চান্স পাননি, তাদের সকলের কাছে আমরা ক্ষমা প্রার্থী।
তিন উইকেটের বিনিময়ে।
পরের বার চেষ্টা করব যাতে সবাই খেলতে পারেন এবং সবাই আনন্দ উপভোগ করতে পারে। আমাদের এখানে প্রত্যেকটা টিমে তেরো জন করে প্লেয়ার আছে, তেরো জনের মধ্যে বারো জন প্লেয়ার, মানে এগারো জন প্লেয়ার, একজন এক্সট্রা এবং একজন মেন্টর, এবং প্রত্যেককে আমরা প্রাইজ প্রোভাইড করি যারা এই টুর্নামেন্টে অংশগ্রহণ করে। এছাড়া ফাইনাল, সেমিফাইনাল প্রত্যেকটা ম্যাচে আমাদের ম্যান অফ the match আছে, আর ফাইনালের রানার্স আর উইনার্সদের জন্য আলাদা ট্রফি প্রদান করা হয় প্রত্যেকের জন্য ইন্ডিভিজুয়াল।